ড্রোন বাংলাদেশে চলে এসেছে, যেটা দেখতে পাচ্ছেন ডিজিআই ম্যাভিক ফোর প্রো। আমরা সাধারণত যারা প্রফেশনাল ড্রোন ইউজ করে থাকি, মানে আপনার ভিডিওগ্রাফি বা নিউজে কাভারেজের জন্য তারা ডিজিআই ম্যাভিক থ্রি প্রো করে ইউজ করে থাকি। তো চলে আসছে বাংলাদেশে ডিজিআই ম্যাভিক ফোর প্রো। এটাতে এত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ডিজিআই আরসি টু প্রো যে রিমোটটি রয়েছে, এই রিমোট দিয়ে আপনি টেলিভিশনে লাইভ দিতে পারবেন বা বিভিন্ন যে বড় বড় প্রোগ্রামগুলো রয়েছে সেটা কাভারেজ করতে পারবেন এবং এই যে ডিসপ্লে রিমোটটি রয়েছে এটা রোটেটও করতে পারবেন। আর তাছাড়া যে শুধু ইয়ার কার্ডটি রয়েছে, এই ইয়ার কার্ডটি হচ্ছে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে যে গিম্বেলটি রয়েছে এটা রোটেট হয়ে থাকে এবং এখানে নাইট ভিশন সেন্সর ইউজ করা হয়েছে। এবং এই ডিভাইসটা যদি নেই, এটার সাথে রিমোটের সাথেই আপনার পাঁচশো বারো ইন্টারনাল মেমোরি এই রিমোটের সাথে রয়েছে। আর এই ইয়ার কার্ডে এত আপনার প্রযুক্তি ব্যবহার করেছে, আমি একটু বলি, এখানে দেওয়া আছে এই যে ডিভাইস, এটা পুরোটা আনবক্সিং করলে আপনাদের একদিন দেখাবো। এখানে যা যা ডিভাইস রয়েছে, এই ডিজিআই ম্যাভিক ফোর প্রোতে রয়েছে হচ্ছে ইয়ার কার্ড, তারপর হচ্ছে একশো মেগাপিক্সেল ক্যামেরা, মানে তিনটাতে আপনার একটাতে রয়েছে হচ্ছে টেলি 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 ক্যামেরা, যেটা দিয়ে হচ্ছে আপনার সিক্সটি মানে সিক্স কে এবং সিক্সটি অ্যাপ অ্যাপাচারে আপনি রেকর্ড করতে পারবেন। তারপর হচ্ছে একশো মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। তারপর এখানে দেওয়া আছে হচ্ছে তিনটা এক্সট্রা ব্যাটারি পাবেন, আর এই এক একটি ব্যাটারি হচ্ছে একান্ন মিনিট করে ফ্লাইট টাইম রয়েছে। আর এটার যে রিমোটটি রয়েছে, রিমোটের রেঞ্জ হচ্ছে আপনার একচল্লিশ কিলোমিটার পর্যন্ত আপনার দূরত্ব নিতে পারবেন, মানে এই রিমোট। আর ডিজিআই আর থ্রি এস যেটি রয়েছে ওটাতে হচ্ছে আট আঠাইশ আঠাইশ কিলোমিটার মতো দূরে রেঞ্জ নিতে পারবেন। বাট এটাতে অনেক আপনার ইয়ে রয়েছে এবং এটাতে এক্সট্রা আপনার মাইক্রোফোন, আমরা যে ডিজিআই মাইক্রোফোন দিয়ে কথাটি বলতেছি, এই ডিজিআই মাইক্রোফোন দিয়ে আপনার অটোমেটিকলি কানেক্ট হবে, মানে অটোমেটিক আপনি কানেক্ট করে কথা বলতে পারবেন, রেকর্ড করতে পারবেন। যে আপনি ড্রোন, আমরা সাধারণত ড্রোন উড়ালে যে আমরা ভিডিওটি করতেছি, আমরা ভিজুয়াল দেখে দেখে ভিডিও করি, বাট এখানে আমরা মাইক্রোফোন যদি ডিজিআই ব্যবহার করে থাকি তো অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে মানে এই রেকর্ডটা মানে এই রিমোটে রেকর্ড করতে পারবেন, মানে এত প্রযুক্তি ব্যবহার করেছে। আর এই যে ডিজিআই ম্যাভিক ফোর প্রো এই যে কম্বো প্যাকটি রয়েছে, কম্বো প্যাকের সাথে কি কি রয়েছে সেটাই আমি আপনাদের দেখাবো। একটি ইয়ার কার্ড পাবেন, তিনটি ব্যাটারি পাবেন, D J I R C pro two remote পাবেন, চার্জিং হাব পাবেন, তারপর হচ্ছে মানে সোলজার ব্যাগ, যে ব্যাগ পাবেন একটি, আর হচ্ছে ডিজিআই কেবল পাবেন, তারপর দুশো চল্লিশ ওয়াটের একটি অনেক ভালো আপনার অ্যাডাপ্টার পাবেন এবং প্রোপেলার এক্সট্রা আপনার চারটা চারটা তো এটার সাথে লাগানো থাকবে, আবার চারটা এক্সট্রাও পাবেন। আর এখানে হচ্ছে ম্যানুফ্যাকচার রয়েছে, গাইডলাইন্স মানে কীভাবে ওড়াবেন। আর এই ডিভাইসটি হচ্ছে আপনার পাবেন হচ্ছে ওয়েস্টার্ন ক্রেজে, যেটা হচ্ছে বসুন্ধরার প্রথমে ঢুকলেই একটি শপ রয়েছে, যেটা শপ নাম্বার হচ্ছে ব্লক নাম্বার হচ্ছে আপনার ওয়ান পনেরো ষোলো পঁচিশ ছাব্বিশ, ব্লক নাম্বার বি লেভেল ওয়ানে, বসুন্ধরা সিটিতে ওয়েস্টার্ন ক্রেজে। এবং তাদের ওয়েবসাইটও রয়েছে, ওয়েস্টার্ন ক্রেজ লিখে সার্চ দিলে অনলাইন শপ রয়েছে, লিখে সার্চ দিলে তাদের পাবেন। এবং বাংলাদেশের সর্বপ্রথম তারা মানে এখন পাবেন সর্বপ্রথম ড্রোন, যেটা ডিজিআই ম্যাভিক ফোর প্রো, যেটা সেল করতেছে হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে শুধু এই কম্বো প্যাকটি। আর এই যে শুধু ডিভাইস মানে ডিভাইস এবং একটি আরসি টু রিমোট এবং একটি ব্যাটারি দিয়ে বিক্রি করতেছে হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এই DJI Mavic four four pro R C R C remote দিয়ে, আরসি টু রিমোট দিয়ে আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই DJI Mavic four pro sale হচ্ছে। আর যারা যারা এখন তো আনবক্সিং আমি করিনি, এটার ফিউচারে কিন্তু দেখিনি, যদি আনবক্সিং করতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম। আর এটার সাথে কি কি আছে নেক্সটে আপনাদের এই ভিডিওটি দেখাবো। যারা যারা সর্বমূল্যে মানে কম দামে নিতে চান তারা বসুন্ধরা ওয়েস্টার্ন ক্রেজে এসে নিতে পারেন। আর যারা আমার কথা বলবেন তারা আরও কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন। সবাই আমাকে জানেন যে ড্রোন শুভ নামে সবাই চিনে থাকেন বা বিভিন্ন টিউটোরিয়াল দিয়ে থাকি, মানে ড্রোনের কীভাবে উড়ায় বা ড্রোনের টেলিভিশনে কীভাবে লাইভ কাভারেজ করে, হ্যাঁ তারা অনেক কম দামে পাবেন। যারা এই আপনার ওয়েস্টার্ন ক্রেজি, আমি আবারও দেখাই তাদের পেজের দোকানের নাম্বার এবং দোকানের নাম, কত নাম্বার শপে বিক্রি করে তারা। আগে মূলত হচ্ছিল এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের শোরুম, হ্যাঁ, বাট তারা হচ্ছে যে এইসব গ্যাজেটগুলো বিক্রি করতেছে। আর বাংলাদেশের পৃথিবীর সেরা ড্রোন বলবো এই কারণে, যারা ভিডিওগ্রাফি করে থাকি বা নিউজ চ্যানেল কাজ করে থাকি তাদের জন্য, মানে যারা ব্লগিং করে থাকি তাদের জন্য বেস্ট ড্রোন হচ্ছে ডিজিআই ম্যাভিক ফোর প্রো। এটা অনেক ফিউচার নিয়ে আসছে, আলাদা রেকর্ডিং করতে পারবেন, আলাদা মানে ভয়েস দিতে পারবেন। এবং আমরা সাধারণত দেখি যে টেলিভিশনের নিউজ কাভারেজ করতেছে আমাদের ফ্রিকোয়েন্সি ছেড়ে দেয়, বাট এইটা এত প্রযুক্তি ব্যবহার করছে আমাদের এটার ফ্রিকোয়েন্সি ছাড়ার সম্ভাবনা নেই। অনেক সময় রেঞ্জ ছেড়ে দেয়। আর এই রিমোটে এত মানে প্রযুক্তি ব্যবহার করছে, এটা রিমোটের রেঞ্জ ছাড়বে না, কারণ আটচল্লিশ কিলোমিটার কম দূরের কথা না, আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত এটা দূরত্ব কাভারেজ করবে, মানে নেটওয়ার্কের বাইরে, মানে আটচল্লিশ কিলোমিটার মতো রেঞ্জ এটা কাভারেজ করবে এই আরসি প্রো টু রিমোটটা যে রয়েছে এটা। এবং এই রিমোটটা মানে এতটা কিউট, আপনার ডিসপ্লের রেঞ্জটাও অনেক ভালো। হ্যাঁ, তো যারা যারা দেখতেছেন, মানে যারা ড্রোন লাভার রয়েছেন তারা এখান থেকে ড্রোন নিতে পারেন।